তো মানুষের প্রশ্ন হচ্ছে তিনি খালেদা জিয়া তাহলে জাতির জন্য, জাতির দুঃখ তাহলে খালেদা জিয়াকে কবে স্পর্শ করলো? বাংলাদেশ জনগণের কষ্ট, জনগণের দুঃখ, বিএনপি নেতাকর্মী, বাংলাদেশের গরিব মেহনতি মানুষের দুঃখ কষ্ট খালেদা জিয়াকে কবে স্পর্শ করলো? খালেদা জিয়ার মধ্যে যেই সেনাবাহিনীর, আমরা যেরকম একটা মিথ জানি সেনাবাহিনীর স্ত্রীদের যে লাক্সারিয়াস লাইফ, তাদের যে নাক উঁচা স্বভাব, তাদের যে খালেদা জিয়াকে কেউ কখনো গরিব মানুষকে আলিঙ্গন করতে দেখেনি, দলের নেতা এমনকি সন্তানকেও খুব মায়ের যে স্নেহ ভরা আলিঙ্গন, এটা যেটা আমরা বঙ্গবন্ধু কন্যাকে দেখি গরিব মানুষের সামনে, মেহনতি মানুষের সামনে, নেতা কর্মীদের সাথে, সন্তানের সাথে আলিঙ্গন করতে, সেটা আমরা খালেদা জিয়াকে দেখিনি। তাকে আপোষহীন কেন বলা হচ্ছে, এটা নিয়ে আরেকটু কথা বলি। তিনি এরশাদের, আমরা জানি যে যেহেতু এরশাদ জিয়া বিএনপিকে হটিয়ে বা জিয়া রহমানকে হত্যা করে এরশাদ ক্ষমতা দখল করেছে, স্বাভাবিক কারণে জিয়া জাতীয়, পরে তিনি এরশাদ জাতীয় পার্টি ক্ষমতা জাতীয় পার্টি করেছেন, আরেকটি ক্যান্টনমেন্ট থেকে আরেকটি বিএনপির মতো আরেকটি দল গঠন করেছেন। তো স্বাভাবিক কারণে বিএনপির সাথে শত্রুতা জাতীয় পার্টির হবে। সে কারণে ৮৬ সালের নির্বাচনে প্রতিটি বঙ্গবন্ধু কন্যা নির্বাচনে গিয়েছেন, জামাত সহ অন্যান্য দল গিয়েছে। এখন বিএনপি তার পলিসির অংশ হিসেবে যায়নি, এবং বিএনপির অনেক নেতাকে দুর্নীতির মামলায় আটক করা, আপনার কে এম ওবায়দুর রহমান সহ অনেককে, যার কারণে বিএনপি পলিসির অংশ হিসেবে যায়নি। এটাকে দেখাচ্ছে তার আপোষহীনতা। তারপরে এখন জাতীয় পর্যায়ে কিন্তু কোনো আপোষহীনতা দেখি না, যে বিদেশিদের কাছে নতজানু না হওয়া, ভারতের কাছ থেকে ন্যায্য হিস্যা আদায় করা। তিনি গঙ্গার চুক্তি, গঙ্গা সহ অন্যান্য পানি চুক্তি করতে ভারতের সাথে ভুলে যান। ভারতের সাথে কি তিনি ন্যায্য হিস্যা আদায় করেছেন, সমুদ্র সীমা আদায় করেছেন? তিনি কি ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট আদায় করতে পেরেছেন? পৃথিবীর কোনো রাষ্ট্রের কাছ থেকে এমন কোনো আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা দেশ, অন্য কোনো দেশের কাছে তিনি নতজানু হননি কিংবা জাতীয়তাবাদী চরিত্র হিসেবে দৃঢ়তা দেখিয়েছেন? তাও দেখাতে পারেননি। আমরা বারবার দেখছি খালেদা জিয়া বিভিন্ন পরিপ্রেক্ষিতে তিনি নতজানু হওয়ার পরিচয় দিচ্ছেন। তারপর সর্বশেষ দুটি উদাহরণ দিতে পারি। তিনি 111-এর সরকারের কাছেও সন্তানের দেশ, জনগণ, গণতন্ত্রের উত্তরণ, বিএনপি নেতাকর্মী এবং জনগণের জন্য না থেকে তিনি আবারও সন্তানদের কথা ভেবেছেন। সেখানেও তিনি আপোষ করলেন না 111 গভর্নমেন্টের সাথে, আপোষ করে সন্তানদের বাঁচানো। তাহলে তিনি কি বা আপোষহীন নেত্রী হতে পারেন? তারপরে আরেকটি উদাহরণ দিচ্ছি, তিনি সর্বশেষ যখন জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় জেলে গেলেন 2018 সালে, তারপরে আবারও তিনি জাতির পিতা বঙ্গবন্ধু কন্যার কাছে তার ভাই বোন অ্যাপিল করে তিনি বঙ্গবন্ধু কন্যা তাকে এক্সিকিউটিভ পাওয়ার, এক্সিকিউটিভ ক্ষমতা প্রয়োগ করে তাকে যখন তার সাজা স্থগিত করে বাসায় থাকার অনুমতি দিলেন, তখনও তিনি বারবার অ্যাপিল করেছেন প্রধানমন্ত্রীর কাছে। তিনি সেখানেও কম্প্রোমাইজ করলেন, তিনি সেখানেও আপোষ করলেন। তারপরেও তিনি কিভাবে আপোষহীন? তারপরে তিনি কিভাবে আপোষহীন হন? আমার মাথায় কাজ করে না। আপনাদের যুক্তি থাকলে আপনারা বলতে পারেন। সর্বশেষ উদাহরণ যদি বলি, তিনি এই যে ইউনূস, মার্কিন পুতুল ইউনূস যখন বাংলাদেশের বন্দর, করিডোর এবং বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা শক্তির কাছে তুলে দিচ্ছে, বাংলাদেশে আদৌ মানবাধিকার লঙ্ঘন সহ বাংলাদেশকে একটা অর্থনীতি, সমাজ, রাজনীতি, নিরাপত্তা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, জঙ্গিদের হাতে রাষ্ট্র তুলে দিচ্ছে, তখন তিনি বিএনপি নেতাকর্মী এবং তারেক রহমানকে বলছেন ইউনূসের সাথে কেন আমরা দূরত্ব তৈরি করছি। তিনি বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বিদেশি প্রভুদের কাছে ইউনূস বাংলাদেশকে বিকিয়ে দিবে। বিএনপি নেতারা যখন সমালোচনা শুরু করছে, অনেক নেতারা, আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস, মির্জা ফখরুল কিংবা বরকতুল্লাহ ভুলু, সালাউদ্দিন আহমেদ, আপনার এরকম বহু নেতা কিংবা শামসুজ্জামান দুদু, তাদেরকে প্রশ্ন করছেন কেন ইউনূসের সাথে দূরত্ব তৈরি হচ্ছে, দূরত্ব মিটাতে হবে। আমরা দেখছি একটি লন্ডনে একটি দ্বিপক্ষীয় সফরের নামে আসলে সফরটি করা হয়েছে তারেক রহমানের সাথে মিটিং করে বিএনপির কাছ থেকে একটি সাপোর্ট নিয়ে তার অবৈধ কাজগুলো, বিদেশি প্রভুদের কাছ থেকে কাজগুলো নিয়ে বিএনপিকে ক্ষমতা তুলে দেওয়ার একটা চক্রান্ত। এখানেও খালেদা জিয়ার হস্তক্ষেপে এই বিএনপি এবং তারেক রহমানকে বলা হলো ইউনূসের সাথে আপোষ করবার জন্য। তো তাহলে কিভাবে ইউনূসের সাথে আপোষ করা মানে হলো বিদেশিদের সাথে আপোষ করা। ইউনূসের সাথে আপোষ করা মানে হলো ইউনূস যে মার্কিন এবং পশ্চিমাদের প্রেসক্রিপশনে বাংলাদেশের বন্দর করিডোর সহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিবেন, সেটাকে মেনে নেওয়া বিনিময়ে এবং তারা যে বাংলাদেশকে সাংবিধানিকভাবে সার্বভৌমত্বের দিক থেকে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবেন, সেটিকে আপোষ করে তাদের ভবিষ্যতে ক্ষমতায় আসবার একটি ব্যবস্থা করা এবং জুলাই আগস্ট চক্রান্তের যে চক্রান্তকারীদের নিরাপত্তা নিশ্চিত করবার মধ্য দিয়ে একদিক থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করা, পুতুলদের হাতে তুলে দেওয়া, আরেক দিক থেকে তাদের নিরাপত্তা দেওয়া। এইভাবে করে খালেদা জিয়া বারবার আপোষ করে আপোষহীন নেত্রীর খেতাব পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন আমি আদৌ জানি না। আপনাদের কাছে যদি কোনো যুক্তি থাকে তাহলে আপনারা জানাতে পারেন। এই হচ্ছে বিষয়। অন্য অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।